আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এক বছরের ছেলে বাচ্চার ফতুয়া তৈরি করা। আর এই ফতুয়াটি তৈরি করার জন্য এখানে আমি আধা গজ কাপড় নিয়েছি। তো প্রথমে এই কাপড়টাকে যেভাবে করে দুটো ভাঁজ করে নিয়েছি। এখানে ব্লক করা আছে কাপড়টা, যে সাইডে ব্লক করা আছে এটা থাকবে ফতুয়ার নিচের অংশে, আর এক কালারের যে কাপড়টা আছে এটা থাকবে বডির উপরের অংশে। তো প্রথমে আমি নিচের দিক থেকে এই যে দেড় ইঞ্চি পরিমাপ একটা দাগ দিয়ে দিব। তো বন্ধুরা, বডির মাপ আছে বাইশ ইঞ্চি, তার অর্ধেক হয় এগারো ইঞ্চি। তো বন্ধুরা, এই যে দুইটা ভাঁজ করে যে কাপড়টা আমি ফেলেছি, এই এগারো ইঞ্চি বরাবর আছে কিনা এটা খেয়াল রাখতে হবে। আর সেলাইয়ের জন্য বাড়তি কাপড় আছে কিনা এটা খেয়াল রেখে তারপর কাপড়টাকে ভাঁজ করতে হবে। এবার ফতুয়ার নিচের অংশে যে দেড় ইঞ্চি দাগটা দিয়েছিলাম এটাকে যেভাবে করে দিয়ে দিব। এরপর যেখানে দাগটা দিয়েছি এখান থেকে ফতুয়াটার যে লম্বা পনেরো ইঞ্চি, সে পনেরো ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব এবং সেলাইয়ের জন্য আরও হাফ ইঞ্চি বেশি নিব। এরপর এখান থেকে কাঁধের মাপটা নিব। কাঁধের মাপ আছে দশ ইঞ্চি, তার অর্ধেক হয় পাঁচ ইঞ্চি। তো এভাবে করে পাঁচ ইঞ্চি বরাবর এই দাগটা দিয়ে দিব। কাঁধের মাপ যেখানে দিয়েছি এখান থেকে হাতার মোড়ার মাপটা দিব পাঁচ ইঞ্চি। তো বন্ধুরা, হাতার মোড়ার যে মাপটা দিয়েছি এখান থেকে বডির মাপটা হবে। তো বডি আছে বাইশ ইঞ্চি, তার চার ভাগের এক ভাগ হয় সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর দাগটা দিব আর সেলাইয়ের জন্য এক ইঞ্চি নিব। এখানে এক ইঞ্চি পরিমাপ কাপড় আছে। এবার বডির মাপ এবং নিচের যে দাগটা দিয়েছি এই দুইটা দাগের মাঝ বরাবর শেপের জন্য আমি হাফ ইঞ্চি চাপিয়ে তারপর দাগটা দিব। তার মানে এখানে পাঁচ ইঞ্চি দাগটা দিব। আর নিচের যে ঘেরটা হবে এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর দাগটা দিব। এবার নিচের এই দাগটা থেকে মাঝ বরাবর যে দাগটা দিয়েছি এই দাগটাকে যে এভাবে করে দিয়ে দিব এবং মাঝ বরাবর দাগটা থেকে বডির উপরে যে দাগটা দিয়েছি এটার সাথে এই দাগটা মিলিয়ে দিব। এরপর হাতার মোড়ার যে দাগটা দিয়েছি এখান থেকে কাঁধের উপরে যে কাঁধের মাপটা আছে এই বরাবর গিয়ে এটার সাথে মিলবে। এই কাঁধের এখান থেকে এই যে হাফ ইঞ্চি এই যে এইভাবে করে বাঁকা করে দাগটা দিয়ে দিতে হবে। এবার গলার চওড়াটা নিব দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। আর পিছনের গলার ডিপটা নিব এক ইঞ্চি পরিমাপ। তো এক ইঞ্চি জায়গায় এভাবে করে দাগটা দিয়ে দিব। এই গলাটা গোল তৈরি করব। এবার সামনের গলার ডিপটা নিব সাড়ে তিন ইঞ্চি, এই সাড়ে তিন ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। এই গলাটাকে এই যে গোল রাউন্ড করে শেপ দিয়ে দিব।
এবার যে দাগটা দিয়েছি এই দাগ অনুযায়ী আমি এই ফতুয়ার কাপড়টা কেটে নিব। প্রথমে পিছনের যে ছোট গলাটা আছে সেই মাপ অনুযায়ী কাটবো, তারপর সাইড কেটে নিব। এরপর একটা পার্ট আমি সরিয়ে নিব। এরপর সামনের পার্টের যে বড় গলাটা আছে এই গলাটা কাটবো। তো বন্ধুরা, এই সামনের পার্টে আমি প্লাকেট বসাবো। প্লাকেটটা হবে কতটুকু সেটা বলে দিই। প্লাকেটের লম্বাটা হবে চার ইঞ্চি। এই চার ইঞ্চি বরাবর আমি দাগটা দিয়ে দিব এবং মাঝ বরাবর এভাবে করে কেটে নিব। তো বন্ধুরা, এই প্লাকেটের মধ্যে যে কাপড়টা বসাবো সেটা আমি এই প্রিন্টের কাপড়টা বসাবো। তো একটা প্লাকেটের কাপড় কাটবো আমি চার ইঞ্চি, এই চার ইঞ্চি বরাবর দাগ দিয়ে দিব। আরেকটা প্লাকেটের কাপড় কাটবো সাড়ে পাঁচ ইঞ্চি, এই সাড়ে পাঁচ ইঞ্চি বরাবর দাগটা দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী প্লাকেটের কাপড়গুলো কেটে নিব। এই কাপড়টার চওড়া প্রায় আড়াই ইঞ্চি আছে। তো বন্ধুরা, আমার এই ফতুয়ার কাপড়টি কাটা হয়ে গেছে। আর হাতার মোড়া এবং গলার মধ্যে পাইপিং বসাবো এই যে এই কাপড়টা দিয়ে, এটাকে যে এভাবে করে আড়া করে কাপড় কেটে নিব। তো বন্ধুরা, আমার এই ফতুয়াটি কাটা হয়ে গেছে। এবার আমি এটা কিভাবে সেলাই করব সেটা দেখাবো। তো চলুন বন্ধুরা, এটা আমি কিভাবে সেলাই করব সেটা দেখাই। তো প্রথমে আমি প্লাকেটটা কিভাবে বসাতে হয় সেটা বসাবো। তো প্রথমে যে ছোট পার্টের কাপড়টা কেটেছিলাম সে কাপড়টাকে যে এভাবে করে সোজা পার্টের দিকে রেখে তারপর আমি জয়েন্ট দিব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন, এরপর পাশে থাকা বেল বাটনটি অন করুন। এবার এই প্লাকেটের এই কাপড়টিকে এই যে আঙ্গুলের মাথা দিয়ে এভাবে করে চাপ দিয়ে নিতে হবে। এরপর এই কাপড়টাকে এই যে এভাবে করে ভাঁজ করে আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে দিতে হবে। এরপর এই কাপড়টাকে আরও একটা ভাঁজ দিতে হবে, দিয়ে যে পিছনের দিকে কাপড়টাকে রাখতে হবে, রেখে তারপরে এটার উপর সেলাই করতে হবে।
তো ছোট কাপড়ের প্লাকেটটা বসানো হয়ে গেছে। এবার আমি বড় কাপড়ের যে প্লাকেটটা সেটা কিভাবে বসাবো সেটা দেখাবো। তো বড় কাপড়টা এই যে বডির উল্টা পাশে যে এভাবে করে রেখে তারপর আমি সেলাই করব। বডির উল্টা পাশে কিন্তু প্লাকেটের যে কাপড়টা আছে এটা সোজাভাবে রাখতে হবে। তো এভাবে করে যতটুকু অংশ আমি ফাড়া দিয়েছি এই অংশ পর্যন্ত সেলাই করতে হবে। এবার এই প্লাকেটের কাপড়টাকে এই যে এভাবে করে একটা ভাঁজ দিব, তারপর আরও একটা ভাঁজ দিয়ে এই যে এভাবে করে নিব। এরপর একেবারে সাইডে যেখানে ভাঁজটা করেছি সেই বরাবর আমি একটা সেলাই করে নিব। আর নিচের দিকে আমি একটু ডিজাইনের জন্য কোনা করে তারপর সেলাইটা করব। এবার যে ভাঁজটা দিয়েছি সে ভাঁজ বরাবর একেবারে সাইডে সেলাইটা করে নিব। যে কাপড়টাকে যে এভাবে করে ভাঁজ করে কোনাকুনি করে নিয়ে তারপর সেলাইটা করব। তারপর নিচের যে প্লাকেটের কাপড়টা বসিয়েছি তার উপর এই উপরের কাপড়টা এভাবে করে রেখে তারপর সাইডের সেলাইটা করতে হবে। এবং যতটুকু অংশ উপরের যে ফাড়া আছে সেই পর্যন্ত এই যে এই পর্যন্ত উঠিয়ে তারপর সেলাইটা করতে হবে। এরপর এই সেলাইটাকে এই যে এভাবে করে আড়াআড়ি করে তারপর সেলাই করতে হবে। এভাবে একটা সেলাই দেওয়ার পরে দুই সুতা পরিমাপ সেলাই আরও সামনের দিকে নিয়ে এসে আবার এটার উপর আরও একটা সেলাই দেবো, তাহলে সেলাইটা মজবুত হবে। এরপর সেলাইটাকে যে নিচের দিকে এভাবে করে নিয়ে এসে শেষ করব। তো আশা করছি প্লাকেট কিভাবে বসাতে হয় আপনারা করতে পারবেন। তারপরেও আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এভাবে হবে প্লাকেটটা একটার উপর আরেকটা এভাবে করে থাকবে। তো বন্ধুরা, আমি সামনের পার্টে তালপাট কাটিনি। এই যে তালপাটটা কিভাবে কাটতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রায় হাফ ইঞ্চি পরিমাপ এই যে এভাবে করে নিয়ে সাইডে দাগ দিয়ে নিব। তারপর দুইটা পার্ট এই যে এভাবে করে নিয়ে তারপর এই তালপাটটা কেটে নিব। বন্ধুরা, অনেকেই নতুন আছেন যারা নাকি তালপাট কাটতে পারেন না, তাদের সুবিধার কথা বিবেচনা করেই এই তালপাটটা বেশিরভাগ সময় দেখা যায় আমি শেষে কাটি।
তো বন্ধুরা, আমি কাঁধের পার্ট জয়েন্ট দিয়ে দিয়েছি, এটা আপনারা করতে পারবেন। এরপর আমি গলার মধ্যে পাইপিং বসাবো। তো পাইপিংটা তৈরি করার জন্য এই যে এভাবে করে আমি আড়া করে কাপড়টা কেটে নিয়েছিলাম, এই কাপড়টাকে এই যে এভাবে করে ভাঁজ করে নিয়ে তারপর দুইটা ভাঁজ করব। করে এই যে সাইডে গলার যে সাইড আছে এভাবে করে রেখে এই পাইপিংয়ের কাপড়টাকে আমি জয়েন্ট দিব। তো বন্ধুরা, আপনারা যখন এই পাইপিংয়ের কাপড়টা গলার মধ্যে বসাবেন তখন এই আড়া করে যে কাপড়টা, পট্টির কাপড়টা কেটে নিয়েছি, এই কাপড়টাকে আপনারা একটু টেনে, হালকা একটু টেনে তারপর বসাবেন। বডির যে কাপড়টা আছে এটা যেন টান না লাগে সেদিকে খেয়াল রাখবেন। এই পট্টির কাপড়টা যদি আপনারা লুজ রাখেন তাহলে গলাটা কিন্তু সুন্দর মতো করে বসবে না, এই গলাটা বাঁকা বাঁকা হয়ে থাকবে। তো এই রাউন্ডের সাইডে যেটা হয় সেইখানে আপনারা একটু হালকাভাবে কাপড়টা টেনে নিয়ে তারপর বসাবেন। তো বন্ধুরা, গলার মধ্যে এই পাইপিংয়ের কাপড়টা বসানো হয়ে গেছে। এরপর এটাকে যে এভাবে করে আরও একটা ভাঁজ দিয়ে মানে উল্টা পাশে কাপড়টা নিব, তারপরে যে এভাবে করে চিকন করে নিয়ে সাইডে আমি সেলাইটা করে নিব। তো বন্ধুরা, আপনারা যদি এই পাইপিংয়ের কাপড়টা চওড়া করে বেশি চান তাহলে একটু চওড়া করে নিতে পারেন আরও, আর যদি চিকন করে নিতে চান তাই যে ভাঁজটার উপর নির্ভর করবে আপনি কতটুকু চওড়াটা চান পাইপিংয়ের কাপড়টা। তা আমি এভাবে করে ভাঁজ করে নিয়ে গলার সাইডে যে বডির যে কাপড়টা আছে তার উপর সেলাই করে নিব। এরপর এই যে শেষে যখন গলার সেলাইটা হয়ে আসবে এভাবে করে দুইটা গলার মাপটা নিয়ে নেবেন, যেন একটা কম একটা বেশি না হয় তার জন্য, ঠিক আছে। এভাবে করে নিয়ে তারপরে এই গলার পট্টিটা সেলাই করতে হবে। তো বন্ধুরা, গলার মধ্যে এই পাইপিং লাগানো হয়ে গেছে আমার। এরপর এই যে সাইডে যে কাপড়টা এই যেভাবে করে বের হয়ে আছে এটা যেন এরকমভাবে না থাকে তার জন্য আমি সাইডে আরও একটা সেলাই করব। প্রায় দুই থেকে তিন সুতা পরিমাপ সাইডে এভাবে করে সেলাই করে নিব। আপনারা চাইলে করতে পারেন এই সেলাইটা অথবা নাও করতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না, তবে সেলাই করলেই ভালো। তো বন্ধুরা, আমি গলায় যেভাবে করে পাইপিংটা বসিয়েছি সেম একই রকমভাবে হাতার মধ্যে পাইপিংটা বসানো হয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি হাতার বডির সাইড জয়েন্ট দিব। তা হাতার মোড়ার এই যে দুটো পাশ যেন সমানভাবে থাকে সেভাবে রেখে তারপরে বডির সাইড জয়েন্ট দিব। আর ফতুয়াটার নিচের অংশে কিছুটা অংশ আমি ফাড়া রাখবো। তো নিচের অংশে যে মাপটা দিয়েছি দেড় ইঞ্চি, তার থেকে উপরে তিন ইঞ্চির যেভাবে করে দাগটা দিয়ে নিব, মানে সেলাইটা এই পর্যন্ত হবে। আর এই সেলাইটাকে ডাবল করে দিয়ে দিব।
এরপর যে অংশে আমি ফাড়াটা রেখেছি এই যে সেই সাইডের কাপড়টাকে এই যে এভাবে করে ভাঁজ করে নিব। ঠিক এরকমভাবে ওই পাশটাও ভাঁজ করে নিব। এরপর এই সাইডের যে কাপড়টা ভাঁজ করেছি এটাকে যে আরও একটা ভাঁজ দিয়ে ভিতরের দিকে যে কাপড়টাকে ঢুকিয়ে তারপর আমি সাইড সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার সাইডের সেলাইটা করা হয়ে গেছে। এভাবে করে আরও একটা পাশ আমি সেলাই করে নিব। এবার নিচের সেলাইটা করব। নিচের যে দেড় ইঞ্চির দাগটা দিয়েছিলাম এই বরাবর এই যে এভাবে করে ভাঁজ করে নিব। আরও একটা পার্ট পিছনের যেটা আছে সেটাকে এভাবে করে ভাঁজ করে নিব, তাহলে সেলাই করতে সুবিধা হবে। এবার এই কাপড়টাকে যে এবার দুই থেকে তিন সুতা পরিমাপ কাপড় ভাঁজ করে ভিতরের দিকে দিয়ে আমি সাইডে সেলাই করে নিব। সেম একই রকমভাবে আরও একটা পাশ আমি সেলাই করে নিব। তো বন্ধুরা, আমার এই ফতুয়াটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো বন্ধুরা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করছি আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।